তোমরা যারা এই বছর 2025 সালে আইটিআইতে ভর্তি হতে চাও বা যারা অলরেডি ডকুমেন্ট ভেরিফিকেশন করিয়ে নিয়েছো, তো এই ভিডিওটা তোমাদের জন্য। তো তোমরা জানো আইটিআই বিলোনিয়াতে এবছর মাধ্যমিক পাস 6টা ট্রেডে ভর্তি চলছে এবং 8 পাস 3টা ট্রেডে ভর্তি চলছে। তো চলো আর একটু ডিটেলসে আমরা জেনে নিই। তো তোমরা জানো অনলাইন অ্যাপ্লিকেশন করার ডেট হচ্ছে 12ই জুন 2025 এবং অ্যাপ্লাই করার পর তোমাদের অরিজিনাল ডকুমেন্টস যে কোনো আইটিআইতে গিয়ে ভেরিফিকেশন করানোর লাস্ট ডেট হচ্ছে 13ই জুন 2025 বিকেল 5টা অবধি। আচ্ছা, তো আইটিআই বিলোনিয়াতে যে 6টা ট্রেড আছে মাধ্যমিক পাশের এবং 8 পাশের 3টা ট্রেড আছে, এগুলো জেনে নাও। মাধ্যমিক পাশে আমার কাছে আইটিআইতে ট্রেড আছে 6টা। কোপাতে সিট 20টা, ড্রাফটসম্যানের সিট 20টা, ইলেকট্রিশিয়ানের 20টা, ইলেকট্রনিক্সে 20টা, এমএমডিতে 20টা, সার্ভেয়ারে 40টা। টোটাল 140 সিট আছে মাধ্যমিক পাসদের জন্য। ওকে, ব্যাপার হচ্ছে আজকে হচ্ছে 3 তারিখ। তো 3 তারিখের মধ্যে অলরেডি আমাদের কাছে প্রায় 400 অ্যাপ্লিকেশন অলরেডি ভেরিফিকেশন হয়ে গেছে, 400। তাহলে সিট হচ্ছে মাধ্যমিক পাশের জন্য 140 সিট, এসটি এসসি সব মিলিয়ে। তার মধ্যে অলরেডি 400 হয়ে গেছে। আর 13ই জুন হতে হতে সেটা মেবি আরো ধরো 800 বা 1000 হতে পারে। তো স্পষ্ট বুঝতে পারছো যে সবাই তো আর চান্স পাবে না এই মাধ্যমিক পাস সিটগুলোতে। আচ্ছা, আরেকটা হচ্ছে আমাদের 8 pass trade. তো 8 পাসে আমাদের 3টা ট্রেড আছে, একটা ওয়্যারম্যান। তো ওয়্যারম্যান ট্রেডটা এবং ইলেকট্রিশিয়ান ট্রেডটা প্রায় সেম, দুটোতেই কারেন্টের কাজ শেখানো হয়। তো ওয়্যারম্যানের সিট আছে 20টা, ওয়েল্ডার মানে ঝালাই দোকানের কাজ, ঝালাইয়ের কাজ, সেটাতে সিট আছে 20টা। আর আরেকটা হচ্ছে প্লাম্বার মানে জলের পাইপলাইনের কাজ, ওটাতে সিট আছে 40টা। টোটাল আমার 8 পাসের সিট আছে 80টা, 80। তো ব্যাপার হচ্ছে এই অবধি আমরা এখন মাত্র শুধুমাত্র 2টা অ্যাপ্লিকেশন পেয়েছি 8 পাসে। সিট আছে 80টা, অ্যাপ্লিকেশন পেয়েছি 2টা। তো তোমরা যারা অলরেডি মাধ্যমিক পাস দিয়ে ভেরিফাই করিয়ে নিয়েছো, তো আমার সাজেশন থাকবে তোমরা 8 পাসেও অ্যাপ্লাই করো। কেননা যদি, কারণ মাধ্যমিক পাসে তো সবাই চান্স পাবে না, সেটা তো শিওর। তাহলে আমার 8 পাসের অপশনটা তোমার হাতে থেকে যাবে, তুমি 8 পাস দিয়েও আইটিআইতে চান্স পেতে পারো।
তো যারা তোমরা অলরেডি মাধ্যমিক পাস দিয়ে অ্যাপ্লাই করেছো এবং ভেরিফিকেশন করে নিয়েছো, বা যারা এবার নতুন করে অ্যাপ্লাই করবে তো 8 পাসের জন্য, তো তারা কিভাবে অ্যাপ্লাই করবে? এই ওয়েবসাইটে www.itiadmission.tripura.gov.in। তো এই ওয়েবসাইটে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাপ্লাই করতে হয়। তোমরা তোমাদের ফোনে বা কম্পিউটারে গুগল ক্রোমটা ওপেন করবে, ওপেন করে জাস্ট সার্চ করো ITI admission Tripura, এটুকু লিখে তোমরা গুগলে সার্চ করো, দেখবে আমাদের ওয়েবসাইটটা চলে আসবে ITI admission Tripura gov.in। এটাতে যাওয়ার পর তো যারা মনে করছো যে ফ্রেশ অ্যাপ্লাই করবে, এখনো কোনো ট্রেডে অ্যাপ্লাই করোনি, তো ওরা তো যাবে নিউ রেজিস্ট্রেশনে গিয়ে তোমরা তোমাদের আইডি এবং পাসওয়ার্ডটা বানাবে। বানানোর পর যখন বানানো হয়ে গেছে, এবার যারা কাছে অলরেডি আইডি এবং পাসওয়ার্ড আছে, যারা মাধ্যমিকের জন্য অলরেডি অ্যাপ্লাই করে নিয়েছো, তো তারা এবার এই জায়গাতে লগ ইন করতে পারো। এই যে ক্যান্ডিডেট লগ ইন অপশনটাতে গিয়ে তোমরা এবার লগ ইন করো। আমিও লগ ইন করছি। তো আইডি লিখলে, তারপর লিখবে পাসওয়ার্ড, তারপর এই ক্যাপচাটা যেটা লেখা আছে 583353 করলে পরে লগ ইন। তো এই আইডিটা দিয়ে অলরেডি মাধ্যমিকের অ্যাপ্লাই হয়ে গেছে এবং ভেরিফিকেশন হয়ে গেছে। তোমরা চাইলে দেখতে পারো তোমাদের লগ ইন করে যে document verification at nearest ITI completed। তোমাদের অলরেডি মাধ্যমিক দিয়ে এই যে দেখো উপরে ক্লাস 10, মানে মাধ্যমিকের অলরেডি এই ফর্মটা ভেরিফাই হয়ে গেছে। এবার তুমি চাইছো ক্লাস 8-এর জন্য অ্যাপ্লাই করতে। অ্যাপ্লাই করতে গেলে এই উপরটায় দেখো এখানে একটা আদার কোর্স বলে একটা অপশন আছে। তো আদার কোর্স অপশনটাতে যাও, গেলে পরে কোর্স অ্যাপ্লাইং ফর এখানে দেখবে একটাই আসবে, admission for class 8 pass। তো এটাতে অ্যাপ্লাই করো, নেক্সট করলাম। করার পর এবার যে ফর্মটা এসছে, তোমরা আগে এই ফর্মটা ফিল আপ করেছিলে, সেম ফর্মটা আবার ফিল আপ করো এবং এখানে মার্কসগুলো ক্লাস 8-এর সাবজেক্ট নেম এবং ক্লাস 8-এর মার্কসগুলো বসিয়ে তোমরা আবার অ্যাপ্লাই করতে পারো। মনে রাখবে তোমার নাম, তোমার ফাদার নেম, তোমার মোবাইল নাম্বার আর তোমার ডেট অফ বার্থ, এটা যেন এক্সাক্ট তোমার আধারের সাথে ম্যাচ হয়। এভাবেও তুমি ক্লাস 8-এর অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার পর তোমরা সেম ভাবে নিয়ারেস্ট আইটিআই তে গিয়ে আবার ডকুমেন্টগুলো ভেরিফিকেশন করিয়ে নেবে। যারা অলরেডি একবার মাধ্যমিক পাস দিয়ে ভেরিফিকেশন করিয়েছো, তারাও কিন্তু আবার 8 পাসে অ্যাপ্লাই করলে পরে আবার গিয়ে ভেরিফিকেশন করাতে হবে।
এখন যেমন তোমার ড্যাশবোর্ডে জাস্ট একটি দেখাচ্ছে অ্যাপ্লিকেশন, সিরিয়াল নাম্বার 1, ঠিক আছে? তো তখন যখন 8 পাসেরও অ্যাপ্লাই করবে তখন সেখানে দুইটা দেখাবে, সিরিয়াল নাম্বার 1 তারপর সিরিয়াল নাম্বার 2। তো সেটা করার পর এবার যেটা বুঝতে পারছি যে অনেকের কাছেই হয়তো এইটের মার্কশিটটা নেই বা হারিয়ে গেছে বা খুঁজে পাচ্ছ না। তো সেক্ষেত্রে তুমি কি করে 8 পাসের জন্য অ্যাপ্লাই করবে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। তো তোমরা তোমাদের স্কুলে যাও, স্কুলে গিয়ে তোমাদের হেডমাস্টারকে রিকোয়েস্ট করো যেন তোমাদের আরেকটা ডুপ্লিকেট 8 পাস মার্কশিট তোমাদের দেয়। যদি বলছে যে না এখন দিতে পারবে না, তাহলে আমি একটা তোমাকে ডেমো একটা দেখাচ্ছি 8-এর মার্কশিটের। এইরকম ভাবে তোমার হেডমাস্টার স্যারকে বলবে, তুমি চাইলে এটার একটা স্ক্রিনশটও নিতে পারো। তো এরকম ভাবে একটা স্যার A4 size পেজের মধ্যে আপনি জাস্ট আপনার রেজিস্টার দেখে আমি কোন সাবজেক্টে কত পেয়েছি এটা একটু হাতে একটু লিখে দিন স্যার। হাতে লিখে আপনি নিচে দেখুন, নিচে একটা আপনি সাইন করে দিন, আপনার স্কুলের একটা সিল দিয়ে দিন, তাহলেও স্যার এটা আমার, আমি এটা দিয়ে ITI তে ক্লাস 8 পাসে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে? তো এরকম ভাবে একটা হাতে লেখা মার্কশিটও যদি স্কুল থেকে আনতে পারো তাহলেও তুমি এইটের জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। অ্যাপ্লাই করার পর, অনলাইনে অ্যাপ্লাই করার পর যখন ডকুমেন্ট ভেরিফিকেশন করাতে যাবে তখন কি কি ডকুমেন্টস নিয়ে যাবে? একটা হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ড মিনস তুমি যে ITI admission পোর্টালে অ্যাপ্লাই করেছো, তো এখানে যে পাসওয়ার্ডটা তোমরা দিয়েছিলে, তো এই পাসওয়ার্ডটা সাথে রাখবে। তারপর হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন কপি, সেই রিসিপ্ট কপিটা প্রিন্ট করে আনবে। তারপর তোমার ই আধার, তো ই আধার কিভাবে ডাউনলোড করতে হয় সেটা অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তুমি সেখান থেকে ভিডিওটা দেখে তোমরা ই আধারটা মোবাইল ফোনে ডাউনলোড করবে। তারপর হচ্ছে তুমি যদি মাধ্যমিক পাস দিয়ে অ্যাপ্লাই করো তাহলে মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিট, আর যদি 8 পাস দিয়ে অ্যাপ্লাই করো সেক্ষেত্রে 8-এর মার্কশিট আনলেও চলবে, 8-এর মার্কশিটটা লাগবে। তারপর হচ্ছে PRTC, তারপর যারা SC বা ST তাদের সার্টিফিকেট, এবং যারা হ্যান্ডিক্যাপ বা এক্স সার্ভিসম্যান তাদের সার্টিফিকেট। তোমরা এটার স্ক্রিনশট নিয়ে রেখে দাও, তোমাদের কাজে লাগবে। আচ্ছা, আর এছাড়া আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা, এই গ্রুপটা তো অ্যাডমিশনের পরে আর থাকবে না, গ্রুপটা ডিলিট হয়ে যাবে। তো যারা এই চ্যানেলে যারা মানে ITI সম্পর্কে আরো জানতে চাও ইন ফিউচার, তারা ইচ্ছে করলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। যখন তোমরা ইউটিউবে দেখবে তো সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে তোমরা টাইম টু টাইম সমস্ত ইনফরমেশন রিলেটেড টু ITI সেটা পেয়ে যাবে। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, তোমরা হয়তো অনেকেই জানো না যে মাধ্যমিক পাশ করার পর যারা আইটিআই করবে, মানে মাধ্যমিক পাশ করার পর যারা 2 বছরের আইটিআই করবে, হতে পারে তুমি ড্রাফটসম্যান সিভিলে করছো বা ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রনিক্স বা এমএমবি বা সার্ভেয়ার, যে কোনো 2 বছরের কোর্স করলে পরে তোমাকে আর স্কুলে 11 এবং ক্লাস 12 করতে হবে না। তুমি ডাইরেক্ট মাধ্যমিকের পর আইটিআই করলে আইটিআই এর পর তুমি ডাইরেক্ট 12-এর বোর্ড এক্সামে বসতে পারবে। এবং সেম ভাবে 8 পাস করার পর যারা ধরো মাধ্যমিক পাস করোনি, শুধু 8 পাস করেছো, তো 8 পাস করার পর তুমি যদি আইটিআই এ যে কোনো 2 বছরের কোর্স করতে পারো, তাহলে তোমার ক্লাস 9 এবং ক্লাস 10 তোমার স্কুলে করতে হবে না, তুমি ডাইরেক্ট ক্লাস 10-এর বোর্ড এক্সামে বসতে পারবে। তো এটা সম্পর্কে একটা ডিটেলড